Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাছগুলি আমার জবা ফুলের গাছ। এগুলি পুনে ভ্যারাইটির জবা। কি বিশাল সাইজের দেখুন ফুল হয়েছে। এটা একটা টকটকে লাল, সাথে আরও কত কুঁড়ি, অনেক অনেক কুঁড়ি আসছে। প্রচুর ফুল ফুটেছিল। এই গাছের ভিডিও করতে আমি সময় পাইনি, আজকে দেখাচ্ছি কত চকচকে পাতা। সাথে কি সমস্যা, কিছু বাগানিরা আমাকে প্রশ্ন করেছিলেন, তাদের সেই সমস্যার সমাধান আজকে আমি বলে দেব। এইটা আর একটা কালার দেখুন, মানে লালের সাথে একটু হালকা গোলাপি আর কি, মানে একটু ডিপ পিঙ্ক আর কি, এটা ডিপ গোলাপি। এটাও খুব সুন্দর চকচক করছে পাতা, প্রচুর কুঁড়ি। আর এটাও বিশাল সাইজ, ওটা ফুটছে, ওটা আরও বড় হবে। তা এখানেও প্রচুর কুঁড়ি, অনেক কুঁড়ি এসেছে। কিভাবে গাছ সুস্থ থাকবে, এত কুঁড়ি কিভাবে ধরাবেন, ফুলের সাইজ এত বড় কিভাবে করবেন, A to Z সব কিছু থাকছে। আর যে সমস্যার জন্য বেশ কিছু বাগানিরা আমায় প্রশ্ন করেছিলেন, সেই সমস্যাও প্লাস সাথে সমাধান কী থাকছে, সব কিছু নিয়েই আলোচনা থাকছে আমার এই ভিডিওতে। অবশ্যই আপনারা মানে স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। স্কিপ করে চলে যাওয়া মানেই আপনারা কিছু মিস করে যাবেন। আর এটার একটা, এটাও খুব সুন্দর, এই স্ক্রিনে দেখুন এইরকম ফুল হয়, এটা হচ্ছে পিঙ্ক, এটাও বিশাল ফুল হয়। তা এটা ফুল হয়েছিল, আবার আসছে। তা যাই হোক, এই গাছটাই প্রথম নিয়ে বলি আমি, যেগুলোতে এখন কুঁড়ি জাস্ট আসছে বা সেটাকে একটুখানি বেশ ভালো করে স্বাস্থ্য বাড়িয়ে নিতে হবে আমাদের। প্রথমেই এটাকে নিয়েই বলি, মিশ্র জৈব সার দিতে হবে। এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ রক্তসার বা চামড়া সার, 2 চামচ কলার খোসার ডাস্ট, এই দিয়ে ওই গাছটার মাটিতে দিয়ে দেবেন। আর যেগুলিতে প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে, মানে এই গাছটাতে আপনারা এই খাবারগুলো দিয়ে দেবেন। আর যেসব গাছে প্রচুর কুঁড়ি এসেছে সেই সব গাছে কি করবেন, মানে প্রচুর কুঁড়ি আসা মানেই হচ্ছে যে পটাশিয়াম আর হচ্ছে ফসফরাসের বা ফসফেটের চাহিদা থাকে। সেই জন্য আপনারা কি করবেন, জৈবভাবে হচ্ছে পটাশিয়ামের সোর্স হচ্ছে কলার খোসার ডাস্ট, আর হচ্ছে ফসফেটের চাহিদা মানে জৈবভাবে যে সোর্স হচ্ছে হাড় গুঁড়ো। তা 2 চামচ হাড় গুঁড়ো আর 2 চামচ কলার খোসার ডাস্ট আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন মাসে একবার। আর লিকুইড হিসাবে যে কলার খোসা আর পেঁয়াজের খোসা, যে কোনো একটা একটা করে দিতে পারেন ভিজিয়ে, বা আপনারা দুটো একসঙ্গে ভিজিয়েও দিতে পারেন সেই জলটা। এটা আপনারা 7 দিন অন্তর দেবেন, তাহলেই দেখবেন ফুলের সাইজ বিশাল হচ্ছে, প্রচুর কুঁড়ি আসছে, কুঁড়িও ফুটবে। এটা আপনারা অবশ্যই করবেন।
আর গাছটাকে খুব সুস্থ মানে ঝাঁকড়া করতে আপনাদের প্রুনিং করতে হয়, ফুল হয়ে গেলে ব্রাঞ্চ কেটে দিতে হয়। আর এই সব জাতীয় গাছে, যে গাছে ফুল ফুটছে এই গাছে আপনারা ওই যে লিকুইডটা, পটাশিয়াম যেটা পাবে, কলার খোসা, পেঁয়াজের খোসা, সেই লিকুইডটা দেবেন। আর হচ্ছে হাড় গুঁড়ো অবশ্যই দেবেন, ফসফেটের চাহিদা মেটাবে। আর যে ফসফেট আর একটা রাসায়নিকভাবে দেওয়া যেতে পারে, যেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। আর আরেকটা রাসায়নিকভাবে আপনারা দিতে পারেন, যেটা হচ্ছে NPK 10-26-26, মানে যেগুলোতে প্রচুর কুঁড়ি এসেছে, ফুল ফুটছে, সেগুলোতে NPK 10-26-26 আপনারা দিতে পারেন, মানে এইসব জাতীয় যেগুলোতে ফুল ফুটছে, এগুলোই করুন। আর যে গাছে সবে কুঁড়ি আসছে বা আসেনি বা প্রুনিং করেছেন, সেই সব গাছে একটা PGR spray করে দিন, যেটা হচ্ছে মিরাকুলান। 15 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন, হয় সূর্য ওঠার আগে বা সূর্যাস্তের পরে। এটা আপনারা সফট প্রুনিং করে দিতে পারেন বা সবে যাদের কুঁড়ি আসছে তাদেরও দিতে পারেন। এটা আপনারা মাসে দুবার দেবেন, তাহলেই দেখবেন রেজাল্ট। এটাই আমি বলবো। এইভাবে দেখবেন প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে আপনাদের। এইভাবে আপনারা যত্ন করুন, আমার ভিডিও দেখে অবশ্যই গাছ করুন। এইবার যেটা বলবো, যেটা সমস্যা হয়, অনেকেই বাগানিরা বলেছেন এইভাবে যে কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা প্রথমে জানতে হবে কেন হচ্ছে। এটা দুটো কারণ হয়, একটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব, আর একটা হচ্ছে অতিরিক্ত জল। অতিরিক্ত জল জমছে কিনা সেটা আগে দেখতে হবে মাটিতে, যাতে ওয়েল ড্রেনেজ যাতে সয়েল প্রস্তুত করতে পারেন, প্লাস হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিক হয় সেটা খেয়াল রাখতে হবে। তারপরেও যদি হয়ে যায় তাহলে জানতে হবে যে ম্যাগনেসিয়ামের অভাব। সেই জন্য আমাদের কী করতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করতে হবে। এটা আমরা মাসে একবার করব, তাহলেই দেখবেন মানে পাতা সবুজ হয়ে গেছে, কুঁড়ি ওইভাবে ঝরে যাচ্ছে না, হলুদ হচ্ছে না, খুব ভালো কুঁড়ি আসবে, খুব ভালো করে কুঁড়ি ফুটবে, ফুল ফুটবে। এটা অবশ্যই আমাদের করতে হবে। আর যেহেতু এই যে পুনে ভ্যারাইটির যে বাইরের যে জবাগুলো আর কি, বিদেশি ভ্যারাইটির যে জবাগুলো, তা এই জবাতে একটুখানি ফাঙ্গাসের অ্যাটাক হয়, সেই জন্য আমাদের কী করতে হবে যে মাসে অন্তত দুবার করে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আপাতত এখন গ্রীষ্মকালে স্যাপ দিতে পারেন, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করবেন বিকেলবেলা, মাসে দুবার, তাহলেই দেখবেন গাছ সুস্থ, সতেজ, তাজা থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে।
আর অবশ্যই আপনারা মাটিতে মাসে একবার করে নিমখোল দিয়ে দেবেন, মাটিতে ক্ষতিকারক পোকামাকড় জন্মাবে না, তাহলেই গাছ খুব ভালো থাকবে। এগুলো আপনারা করুন। আর গাছের রুটটাও মেন, রুট যত গ্রো করবে তত গাছের খিদে বাড়বে, খাবার ঠিকমতো পাবে, গাছের গ্রোথ ভালো হবে। সেই জন্যে আপনারা কী করতে পারেন, রুটটা যাতে গ্রো করে সেই জন্যে যে হিউমিক অ্যাসিডগুলোর জল আপনারা মাসে একবার করে দিয়ে দিতে পারেন টবের মাটিতে, তাহলেই দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তা এইভাবেই আমি গাছ করি। আপনাদের বলছি কত সুন্দর দেখুন ফুটছে ফুল, এই তো সবে শুরু হয়েছে, প্রচুর প্রচুর ফুল ফুটবে। এই গাছগুলো কী বলুন তো, 12 মাস ফুল পাওয়া যায়, শীতেও প্রচুর ফুল দেয়। তাই এইসব জাতীয় গাছ আপনারা অবশ্যই আপনাদের নার্সারি থেকে কিনে আনুন, দেখবেন খুব ভালো লাগবে। আর এইভাবেই গাছ করুন, খুব ভালো ফুল হবে, ফুল ফুটবে ভালো। আর প্রচুর সানলাইটের প্রয়োজন জবা ফুল ফুটতে গেলে, কেননা প্রচুর সানলাইট না হলে কী হবে, এই যে এত সুন্দর কালার হবে না। অতএব সানলাইটটা অবশ্যই দিতে হবে পর্যাপ্ত। আর ময়েশ্চার একটু পছন্দ করে, একটু ময়েশ্চার পছন্দ করে, তাই বলে এরম নয় যে এক গাদা জলে ভিজিয়ে রাখলাম, তখন কিন্তু দেখা যাচ্ছে যে জল জমে গোড়া মানে রুট পচে ড্যামেজ হয়ে মারা যেতেও পারে গাছ। সেই জন্য সেটা একবার খেয়াল রাখবেন। আর যেটা বলবো, একটা খাবার যে কফি আমরা খাই, সেই কফি কী করবেন, যে প্যাকেট, যে পাউচ, সেই পাউচগুলো একটা 10 থেকে 12 ইঞ্চি পটের জন্য দিয়ে দেবেন। ছোটো যে পাউচগুলো, সেই পাউচ দিয়ে দেবেন, মাসে দুবার দেবেন, দেখবেন রেজাল্ট দেখবেন, মানে অভাবনীয় রেজাল্ট, গাছ খুব সুন্দর হবে, আমি বলে দিলাম। এটা একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখুন। এইভাবেই আমরা গাছ করি। আর জবা গাছের যে শত্রু রোগ পোকা বলতে কি মিলিবাগ, মিলিবাগের উপদ্রব খুব হয়, বিশেষ করে এই যে এখন এপ্রিল মাস, মার্চের থেকে শুরু হয়ে যায় মিলিবাগ আসা। তা যাই হোক, যাতে না আসে, যে এক তারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন 15 দিন অন্তর। আর একটা মিলিবাগের জন্য ভালো ওষুধ আছে, যেটা হচ্ছে কনফিডর, 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন, এটাও 15 দিন অন্তর। এই দুটো ওষুধ রেখে দেবেন, দেখবেন আপনাদের গাছে আর মিলিবাগের আক্রমণ হবে না। আর আপনাদের যে সবজির খোসা, যেটা হচ্ছে আপনারা যে সবজি কেটে প্রতিদিন সেই খোসাটা না ফেলে সেই খোসাটা জলের মধ্যে ভিজিয়ে রাখুন, দিয়ে সেই জলটা আপনারা 7 দিন অন্তর এই জবা গাছের গোড়াতে দেবেন, তাহলেই দেখবেন গাছ খুব সুস্থ সতেজ, প্রচুর কুঁড়ি আসবে, খুব সুন্দর থাকবে গাছ। এটা আপনারা অবশ্যই করুন।
আর যাদের গাছ ছোট বা আপনারা সফট প্রুনিং করেছেন, গাছে এখনও কুঁড়ি আসেনি, তাদেরকে বলবো খুব পাতলা করে সর্ষের খোল পচা জল আপনারা ব্যবহার করুন। এটা আপনারা মাসে দুবার ব্যবহার করুন, দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে, প্রচুর প্রচুর কুঁড়ি আসবে। এইভাবেই আপনারা গাছ করুন, দিয়ে আমাকে অবশ্যই বলবেন, জানাবেন আপনাদের গাছ কেমন আছে, কত কুঁড়ি এসেছে, কেমন ফুল ফুটেছে, অবশ্যই আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন, নতুন বাগানিরা আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.